থেকে বিদায় করে রেগে আছি ভীষণ।
বউ গেছে, বইয়ের রাগটা তো ভাঙাতে হবে শীতের দিন ভাই। তাই দেখি আজকে বইয়ের রাগটা ভাঙাতে পারি কিনা। এ তোমার চোখের কাজলে আমারে নাম লিখা জানো কি? ও তোমার চোখের কাজলে আমারে নাম লিখা জানো কি? তোমার ভালো বাসায় আমি, তোমার ভালো বাসায় আমি সব কিছু যে পেয়েছি। আমি যা চেয়েছি তোমার চোখের কাজলে আমার নাম লিখা জানো কি? তোমার সুখের জন্য আমি নিজেকে হারাতে রাজি, একটু ছোঁয়া অঙ্গে তোমার জীবনটা রাখবো বাজি।
বাবা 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 বাবা
তোমার সুখে
ও মা গো, ও মা গো, ও মা গো, মরে গেলাম, ও মা গো, মরে গেলাম, ও গো বাঁচাও গো, ও গো বাবা গো, ওরে বাবা রে, ওরে মা
মারলে কেন? এই এই
গেলা গেলা গেলা
রে, মরে গেলাম রে, মরে
আরে কখন
তোরা মারামারি লাগিয়ে দিয়েছি।
গেলাম, ওরে মা রে, ও গো কে কোথায় আছো গো, ধরো গো, আমাকে মেরে দিলে গো, আমাকে মেরে দিলে গো, ও গো কে কোথায় আছো গো, ও মা গো।
এক দাঁড়াও দাঁড়াও, এরই জন্য বলে মেয়ে ছেলে আর ছত্রিশ কলা।
আরে বুঝতে পারে নাই, বুঝতেই পারে নাই।
মার পড়লো আমার পিঠার, তুমি কান্না করছো?
তুমি আমাকে মারোনি?
কখন মেলাম?
মনে হলো তুমি আমাকে মারলে।
এরই জন্য তো বলে মেয়ে ছেলে আর ছত্রিশ কলা।
আর তোমার কলা নেই বুঝি?
আচ্ছা
নেই,
আচ্ছা,
তোমার কলা নেই তো তুমি কি করে গানটা ধরলে? তুমি কি করে বুঝলে আমার গিন্নি রেগে আছে? আমি একটু গানটা গেয়ে
One two three four. তোমার চোখে গিং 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 গিং
কি ব্যাপার?
লাগাও লাগাও, যা ব্যাপার হোক হোক, যা ব্যাপার হচ্ছে হোক, তুমি লাগাও লাগাও।
লাগাও লাগাও সাইনি লাগাও।
তোমার সুখের জন্য আমি নিজেকে হারাতে রাজি, একটু ছোঁয়া অঙ্গে তোমার জীবনটা রাখবো বাজি।
বাবা বাবা
তোমার চোখের কাজলে আমার নাম লিখা জানো কি?
বাবা লাগা লাগা, দারুণ চলছে রে।
তোমার চোখের কাজলে আমার নাম লিখা গেল কি?
আহা, মেলা বেরিয়ে গেল রে।
লা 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 লা।
স্বামী,
একটা মিষ্টি করে চুমু দাও তো।
চমকেলে দাঁড়িয়ে খোঁচা লেগে যাবে।
কেন?
স্বামী গো,
এই শীতের দিনে তোমাকে জড়িয়ে ধরেছি, এবারে একটু চুমু দাও, তাহলে আমার শান্তি হয়ে যাবে। তুমি আমার শীতের দিনের ক্যাথা, বর্ষাকালের ছাতা।
আহা, তুমি আমার সুখের পাঠা।
হ্যাঁ, আমি তোমার শিখে শীতের পাঠা।
স্বামী,
দাও গিন্নি, একটু চুমু দাও।
বেশি চাপা চাপা করে না, প্যানে হেগে ফেলবো।
কেন? দাও না, দাও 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 দাও।
লেখা আয় রে, বাসর ঘর করবি আয়।
এই হারামজাদা, তুই কেন ওখানে?
মামা, মামা গো, তোমরা যে বলো যে আমরা ধার্মিক লোক, আমরা কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, এবার মহরম চলছিল কেন রে?
মামা, হ্যাঁ হ্যাঁ, কে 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 কে?
এখনই কি করেছিলে?
ওরে বাবা, পাশের বাড়িতে গান বাজছিল আর তোর মামি আর আমি শুনছিলাম।
বেশ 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 বেশ,
জানিস তো বাবা, আমরা কৃষ্ণ ভক্ত লোক, যেখানে কীর্তনের নাম শুনি, যেখানে হরিনাম নাম শুনি, সেখানেই আমরা ছুটে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে যেখানে কীর্তন হয় সেখানে মামা মামাতা মামিতে দুজন।
হ্যাঁ, আমরা যাবই, আমরা ভগবানের প্রিয় লোক রে বাবা।
আর যেতে হবে না।
কেন?
ওই রাত্রে অন্ধকারে কীর্তন শুনতে যাচ্ছে, দেখা যাচ্ছে রাত্রে কোনো সাপে টাপে কামড়াতে পারে, রাস্তায় কোনো বিপদ হতে পারে। তার জন্য আমি চিন্তা ভাবনা নিয়েছি যে আমার মামাকে আমি আর কীর্তন কাটাবো না বাইরে, কীর্তন আমি ঘরে শোনাবো।
কি করে?
তার মানে
আমি কীর্তন শিখেছি।
তুই তুই বাবা কীর্তন শিখেছিস?
হ্যাঁ হ্যাঁ গো, বিখ্যাত কীর্তন। আমি সুমন ভজ ভজের কাছে কীর্তন শিখেছি।
কার কাছে?
সুমন ভজ ভজ।
ভজ ভজ নয় রে, ভজ ভজ নয়, সুমন ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ, তো ওর কাছে আমি শিখেছি যে ভালো কীর্তন। আমি একবারে মন ভাঙা কীর্তন শিখেছি।
শুদ্ধভাবে কথা বলতে পারছিস না, তুই কীর্তন শিখবি?
মামা, ও মামা, মামা গো, আমার কাছে কীর্তন শুনবে তোমরা?
বাবা, তুই যদি সুন্দরভাবে কীর্তন শোনাতে পারিস তাহলে আর বাড়ি যাবার আমার প্রয়োজন নেই।
হ্যাঁ, না গো,
আমার বাড়িতে আমার ভাগ্নের কাছে কীর্তন শুনবো।
আমি মূল গায়ক হব,
বাবা বাবা বাবা,
বিখ্যাত গায়ক হব আমি, কীর্তন গায়ক। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ গো,
হ্যাঁ,
আয় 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 আয়।
কি হলো, ডাকছিস কেন বাবা?
বে তোকে ডাকছি না,
এই মামাকে কেউ অমনি কথা বলে নাকি?
মামা ভাই না বন্ধু নয়, আমরা দু ভাই তো। মামাকে আমি কীর্তন শোনাবো।
এই শোনো না, কি বলছিলাম জানো তো?
হ্যাঁ কে?
বলছিলাম তোমার ভাগ্নে ভালো কীর্তন জানে গো।
কমে কমে
কোনো ব্যাপার নেই, ভাগ্নে কীর্তন শোনাবে আর তোমার আমার।
না আমরা ভক্তি ভরে শুনবো।
তোরা মানুষ না কার্তিক মাসে কুকুর রে। হবে তোদের রবিবার নাই, হ্যাঁ তোদের ছুটি নাই নাকি?
রে হারাম জাদা,
তারা যেখানে সেখানে বাইস্কোপ চালু করে দিচ্ছি রে। হ্যাঁ সারা কি ভাগ মামা রে, সারা ভাগ।
তুই যে আমাদেরকে কীর্তন গান শুনেছিস, তোর মামার আমি মনোযোগ সহকারে তোর কীর্তন গান শুনছি।
হ্যাঁ তাহলে মনোযোগ দিয়ে শুনবে তো, দূরে দূরে ভক্তি করে ভক্তি করে গান শুনতে।
হ্যাঁ হ্যাঁ, ভক্তি করে।
শুনুন শুনুন আমার কীর্তন, আমি একজন কীর্তনিয়া, গাইবো আমি গান, আর আমার গান শুনছে অগণিত হিন্দু মুসলমান। আমার গানে আছে প্রাণ, বুঝলি বে হনুমান।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তুই বল তুই বল, আমার টাইম না, তুই বল।
কেন বাবা?
এইবারে আমি কীর্তন গান গাইব। মূল গানে চলে এলাম। গৌর প্রেমানন্দে একবার আল্লাহ হরি বল বল।
আল্লাহ কেন না?
কেন
গরিব ঘরে আল্লাহ বলছিস কেন?
হরির ঘরে ও বলতে নেই, আমরা হিন্দু
এ তো আমাদের তা হিন্দু মুসলমান আমাদের গায়ে গায়ে ঘর লয়, গায়ে গায়ে ঘর লয়।
হতে পারে, তাই বলে ওই নামটা নেওয়া যাবে না বাবা।
হিন্দু মুসলমান এক জায়গায় ঘর লয় আমাদের। হিন্দু মুসলমান ভাই ভাই লয় আমরা।
কিন্তু ওই নাম নেওয়া।
আল্লাহ বলতে পারে আপত্তি কি?
না না, আল্লাহটা বল, আল্লাহটা বলা যাবে না, বলতে হবে গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলো।
যিনি আল্লাহ তিনি ভগবান। হ্যাঁ তুই বল তুই বল। এবার আমি শুরু করছি গান।
এই কি হচ্ছে রে? হ্যাঁ
গানের এ গানের আগে টান তো মারতে হবে না, আর টান না মারলে গান আসবে কি করে নাকি রে ভাই? এ বুঝে না রে।
বেশ বেশ, বল বল।
কে পালাইছে কেন?
আরে কীর্তন গান গাইতে গাইতে আবার ছাগলের পাঁঠার মতো বোবো করতে লাগলি কেন?
হ্যাঁ বুঝতে পারছি না।
এবার কোন কীর্তন?
এ গান কি মানুষে একা গায়, পশুতেও গায়?
পশু গান গায়?
হ্যাঁ।
এ ছাগল পাঠাতেও গান গায়?
গায় না।
কি করে গায়?
পাঁঠা বব করলে কি খারাপ উদ্দেশ্য থাকে নাকি?
আমরা তো জানি তাকে এটা খারাপ উদ্দেশ্য।
উদ্দেশ্য ভুল ভুল। পাঁঠাদের যেমন ভাষা তেমন ওরা গান করে। আমরা মানুষের কেমন ভাবে কথা বলতে পারছি একটা একটা করে, আর পাঁঠা শব্দ, পাঁঠারা যদি গান গায়, যদি আমরা মানুষ হয়ে যদি গান গাই টানের গান, যে যে কোনো গান ধরো, কীর্তন গান, সখী আমার সখী আমার আমার আধার সখী সখী গো। পাঁঠা যদি এইভাবে, মানে পাঁঠা যদি এই গানটাই গায়, তা কিভাবে গাইবে জানিস?
কিভাবে?